বলো, তোমাকে যে আংটিটা দিলাম কেমন লাগে?
অনেক সুন্দর হয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার অনেক পছন্দ হয়েছে।
তোমার পছন্দ হলেই তো আমার পছন্দ।
Thank you.
Hmm, thank you. এভাবে সবসময় পাশে থাকো। হুম
চেষ্টা করবো।
হুম, চেষ্টা তো করতেই হবে, তাই না? দেখতে হবে না আরে কি পরিমাণ ভালোবাসি। যাক, কিছু খাবে?
চলো আমরা কোথাও যাই, রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি।
হুম, যাবো তো অবশ্যই। আরে এত সুন্দর একটা সময় কাটাচ্ছি, আসলে তুমি আমার পাশে আছো। রেস্টুরেন্টে তো অনেক মানুষ থাকে, তাই না? তোমাকে যত কাছে পাই আমার ততই ভালো লাগে।
ও তাই নাকি?
হ্যাঁ, তুমি বিশ্বাস করো না? হুম, বিশ্বাস রাখতে পারো। কিছু না খেতে খেতে এতক্ষণ সময় দেখো মুখটা এইটুকু হয়ে গেছে।
দেখো, আমি তোমার জন্য কিন্তু এক্সারসাইজ করতেছি।
তাই?
হুম,
আরে আমার জন্য এত কষ্ট করতে হবে না। কেন, আমার কি টাকা পয়সা আছে না? টাকা পয়সা কম নাই। হুম,
থাকলো আজকাল মেয়েরা জানো কি করে, ফ্রুট সালাদ খায়, তারপরে এক্সারসাইজ করে, নিজেদের শরীর ফিটিং করে,
আরে আমি তোমাকে সব খাওয়াবো, তোমার কোনো টেনশন নাই। ধরো কি মনে করো আমার কাছে টাকা নাই? অনেক টাকা আছে।
তাই না? ঠিক আছে, দেখা যাবে।
হুম, চলো।
হ্যাঁ, এইটা আমি কি দেখলাম? হ্যাঁ, আমার পোলায় আমার কাছে টেহা লইয়া ওই মেয়েরে খাওয়ায়, আর আমার কোনদিন কয় না মা তোমার লেগে একটা বিস্কিট আনছি, তুমি এটা খাও। আজকে তুই বাইতাই পোলাও, তোর একদিন কি আমার একদিন, আমি তোর মজাটা বুঝাবো নি।
মা, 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 তুমি এসব কি করতেছো মা? আসো না, আসো না, আসো না মা। আরে আসো না মা, এমন করো না। শোনো না, শোনো, আমি একটা চাকরির খোঁজে গেছিলাম জানো, ওইখানে চাকরি হয়ে যাবে, একটা ফর্ম ফিল আপ করতে হবে, এই জন্য কিছু টাকা দিতে হবে। মা, করে টাকা দাও না মা।
আচ্ছা বাজান, তোর টেহা লাগবো?
হ্যাঁ মা,
আচ্ছা, কি করবি? চাকরির ফর্ম ফিল আপ করবি?
হ্যাঁ মা, আজকাল ফর্ম ফিল আপের লেগে টাকা পয়সা লাগে, বুঝো না।
আচ্ছা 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 বাজান, আমি তোরে মানুষের বাড়িতে কাম করে করে লেখাপড়া শিখাইয়া বড় করছি, তুই একটা ভালো চাকরি করবি বইলা। আমার কাছে টাকা পয়সা নেস, তুই ফর্ম ফিল আপ করানোর লেগে এই পর্যন্ত কত টাকা নিছিস কদিন?
মা একটু শোনো না, এবার যদি চাকরিটা পাওয়া যায় না, আর তো আমি পায়ের উপরে পাও তুলে তুমি খাইবা, বুঝো না? আমি তো সব তোমার জন্যই কামাবো, আমি কি আমার লেগে কামাই?
হ্যাঁ বাজান বুঝছি, আপনার জামাই কি পাওয়ার উপর পাও তুলে খাওয়াবেন, সেইটা তো আমি আজকে দেখাই বুঝছি।
মা বিশ্বাস করো।
তুমি আমারে কিছু না খাওয়াও না, আমার কাছে টাকা দাও, আর ওইখানে বইয়া বট গাছের তলে বইয়া বইয়া সেরি গো সাথে এইটা খাওয়াইবে ওইটা খাওয়াইবে, হোটেলে লিয়া যায় খাওয়াইবে, কত রঙ্গ রসের কথা কইলা।
মা এসব কি কও? দূর, আমি কি এরকম নাকি?
আমি যা কই সত্যি কই, আমি দেখছি বলেই কইছি। তুই আজকে ওই বট গাছের তলে এক ছেলে লোক কত কইছি, আমি সব দেখে লাইছি, আমি সব শুনছি। আমার তো একটা বিস্কিট এনে খাওয়াস না, আর ওই সেরিরে কইতাছস তোমার এইটা খাওয়ামু, তোমার এইটা খাওয়ামু, তোর আর একটা টাকা দেবো না আমি।
মা মা দাও না আজকে, মা আমার খুব দরকার।
না আমি দেবো না তোর টাকা।
মা বিশ্বাস করো খুব দরকার, তুমি না দিলে কে দিব আমারে?
আমি তো দেই তোর কামের লেগে টাকা, আর সেই টাকা তুই সেরে পিছে কিল্লা খরচ করো। ভালো একটা চাকরি বাকরি কর, আমার এই কষ্ট আর ভালো লাগে না। আমি তো বুড়া হয়ে গেছি গা, আর কত মানুষের বাড়িতে কাম করো। তুই বড় হইছস, একটা ভালো চাকরি বাকরি করে আমার এখন ছুটি দে। আমার কাম কাজ করতে ভালো লাগে না বাজার, ভালো লাগে না।
মা মা তুমি আমার সাথে রাগ করে থাকো না মা, আমি বুঝতে পারছি আসলে আমারই ভুল হয়েছে। মা আমি তোমার সন্তান না, আর টাকা পয়সা চাম না মা, তুমি আমার মাফ করে দাও মা।
বাবা,
মা আমি আর কোনোদিন টাকা পয়সা চাম না মা, বিশ্বাস করো আমি নিজে কামাই করবো। আমার ভুল হয়ে গেছে মা, তুমি আমার মাফ করে দাও। আর জীবনে আমি টাকা চাম না। আজকে তুমি আবার নতুন করে আমার চোখ খুলে দিচ্ছ। মানুষের বাসায় কাজ করো, আসলে আমি কোনোদিন তোমার কষ্টটা বুঝি নাই মা, আসলে আমি নিজেরটাই বুঝছি। মা গো আমার তুমি মাফ করে দিও মা, আমি এখন থেকে সত্যি সত্যি চাকরি খুঁজবো। আমি তোমার লগে অনেক সময় মিথ্যা কথা কইছি, আর মিথ্যা কথা কম না মা। আমি এবার সত্যি সত্যি চাকরি লেগে যাব।
এ আল্লাহ, তুই আমার সন্তানের সুবুদ্ধি সুজ্ঞান দাও, ওরা একটা চাকরি ব্যবস্থা করে দাও আল্লাহ, একটা চাকরি ব্যবস্থা করে দাও।
আয় আর মুখ দিয়ে খাবি, তোরে খাইবার দি।
চলো।
এই দাঁড়াও।
কিছু বলবে?
হ্যাঁ বলবো, অনেকদিন ধরে ভাবছি তোমাকে কিছু বলবো।
বলো।
তোমার কোনো পাত্তা পাচ্ছি না কয়েকদিন যাবো, তুমি কোথায় থাকো? তোমার কোনো খোঁজ খবরই পাই না।
আসলে আমি তো বড় হয়েছি, সব পুরুষেরই উচিত একটা কাজকর্ম কিছু খুঁজে সেখানে জয়েন করা। আমি চেষ্টা করতেছি।
সেটা তো ভালো কথা, কাজ করবা ভালো কথা, তো সুন্দর কথা। তো আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি।
এই ভালোবাসা পছন্দ করা আবেগ দিয়ে না দুনিয়া চলে না। শোনো, তুমি হয়তো জানো না, আমার মা অন্যের বাসায় কাজ করে, ঠিক আছে? আর আমি এতদিন তোমাদের মতো মেয়েদের পিছনে ঘুরছি। সত্যি আমি কখনো এই মাথাটাকে খাটানোর চেষ্টা করি নাই, কিন্তু আমি এখন বুঝতে পেরেছি যে আমি কত বড় ভুল করেছি। মাফ করো, আমার দ্বারা ভালোবাসা সম্ভব না। আরেকটা কথা, আমি একজনকেই ভালোবাসি। আমার মা যদি কখনো তাকে গ্রহণ করে তবেই হয়তো আমি কখনো বিয়ে করব, এছাড়া সম্ভব না।
কিন্তু আমি তো তোমাকে অনেকদিন যাবত পছন্দ করি, ভালোবাসি। তোমার কথাবার্তা, তোমার চলাফেরা, তোমার আচার আচরণ আমার অনেক ভালো লাগে। হয়তো তুমি জানো না, আমি তোমাকে অনেক দিন, অনেক বছর যাবত ভালোবাসি, পছন্দ করি। আমি তোমাকে কখনো বলিনি।
সেটা হতেই পারে, কাউকে কারো ভালো লাগতেই পারে, কিন্তু আমার দ্বারা সম্ভব না।
তবে কি
প্লিজ তুমি অন্য কোনো জায়গায় দেখো।
শোনো,
কত জায়গায় গেলাম, কত অফিসে গেলাম, চাকরির তো কোনো খবর পাচ্ছি না। অথচ আমার মা কিভাবে মানুষের বাসায় দাসী বান্দি কাজ করে। না।
সারা দুনিয়া আমি খুঁজতেছি। এই কি অবস্থা তোমার? তোমাকে আমি অনেক খোঁজাখুঁজি করলাম, ওরে তুমি এখানে বসে আছো কেন? মন খারাপ কেন?
হ্যাঁ, তুমি কখন আসলা?
হ্যাঁ আমি এই তো আসলাম। এভাবে কি চিন্তা করতেছো? এই তোমার মন খারাপ কেন?
আসলে একটা চাকরির খোঁজে গেছিলাম, চাকরিটা হয় না।
মানে চাকরি খুঁজে? তোমার না অনেক ব্যবসা আছে, অনেক বিজনেস আছে, তুমি না আমাকে বলছিলা?
আসলে আমি তোমার সাথে মিথ্যা বলছিলাম।
তুমি মিথ্যা বলছিলা? এতদিন মিথ্যা বলে আমার সাথে প্রেম করছিলা?
আসলে আমার ভুল হয়ে গেছে, বিশ্বাস করো। আমি তোমার ভালোবাসা পাওয়ার জন্য মিথ্যা কথা বলছি, কিন্তু এখন বুঝতে পারছি। তুমি জানো, সেদিন তোমার ওখানে গেলাম না, মা দেখে ফেলছিল। তারপর মা কি বলছে জানো?
কি বলছিল?
মা আমাকে বলল,
আমি তো বুড়া হয়ে গেছি গা, আর কত মানুষের বাড়িতে কাম করুম? তুই বড় হইছ, একটা ভালো চাকরি বাকরি করে আমার এখন ছুটি দে। আমার কাম কাজ করতে ভাল লাগে না বাজার, ভালো লাগে না।
ও তাই?
হ্যাঁ।
আমার তো বিশ্বাস হচ্ছে না।
তোমার বিশ্বাস হচ্ছে না?
না।
কিন্তু আমি মিথ্যা বলছি না, জানো, আগে অনেক মিথ্যা কথা বলছি। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে চলো আমি দেখাই আমি কোথায় থাকি। আসো আসো আসো।
ঠিক আছে চলো। এই এখানে কোথায় যাচ্ছ?
বিশ্বাস হয় না?
না, আমার তো বিশ্বাস হচ্ছে।
আগে অনেক মিথ্যা কথা বলছি, কিন্তু মিথ্যা দিয়ে জীবন চলে না। আসো, এটাই আমাদের বাসা, আসো
এইটাই
আসো। তোমাকে বলছি না, এই এটাই হচ্ছে আমাদের বাড়ি।
এইটা তোমাদের বাড়ি?
হ্যাঁ
এই বস্তি? ছি, এখানে মানুষ থাকে নাকি?
হ্যাঁ, সেটাই বলছো, এখানে মানুষ থাকে নাকি?
হুম,
আর এই যে মানুষটা দেখছো না, সে হচ্ছে আমার মা, গর্ভধারিণী মা।
গন্ধ বেরোচ্ছে।
গন্ধ বাড়াচ্ছে, এই জন্যই বলছিলাম, বুঝছো, যে সত্য শুনলে হয়তো তুমি সেটা মানতে পারবে না, গ্রহণ করতে পারবে না।
হ্যাঁ,
অথচ জানো, আমার এই মা আমাকে বড় করার জন্য অন্যের বাড়িতে যখন নাকি সারা দিন জিয়ের কাজ করে এইটুকু করে শান্তি চিনো, শান্তি মাটির যে খোড়া বলে শান্তি, সেই শান্তিতে করে যখন একটু করে ভাত নিয়ে আসতো, সেইটা খাওয়া খাওয়া আমাদেরকে বড় করছে। আমরা লেখাপড়া করে মানুষ হয় নাই, ও মানুষ হয়েছি।
আর যখন তুমি আমার সাথে প্রেম করছো তখন তুমি স্মার্ট, তোমার হ্যান্ডসাম প্যান্ট শার্ট পরে আমার সাথে প্রেম করছো,
সেজন্য আমি সরি, মন থেকে সরি। আমি বুঝতে পারি নাই তোমার পয়সা আছে, সেজন্য নিজেকেও সেভাবে মায়ের কাছ থেকে না কিছু টাকা মাকে এসে বলতাম, মা আমি ওইখানে কাজের জন্য ইন্টারভিউ দিতে যাব, তুই জানো সেই টাকা দিয়ে তোমাকে খাওয়াইছি। আর আজকে তুমি সেই মানুষটাকে বলতেছো বস্তির, যার পেটে থাইকা আমি যার রক্তে তিল তিল করে পেটেতে বড় হইছি, আমাকে যে জন্ম দিছে, ভূমিষ্ঠ করছে, এই পৃথিবীর আলো দেখাইছে, আজকে তুমি আমার সামনে দাঁড়ায় বলতেছো যে সে বস্তিতে থাকে না।
তুমি আগে বললে না কেন? যখন আমার সাথে রিলেশন করছো তখন তুমি আমাকে বলতে পারতা তুমি একটা বস্তির ঘরের ছেলে।
প্লিজ আর বইল না বস্তির।
এটা না আর হয় না। তুমি কোটিপতি, মাপ চাই, তোমার সাথে আমার হবে না, মাফ করে দাও, আমি ভুল করছি। তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমি অন্ধ হয়ে গেছিলাম, আমি আমার এই মাটাকে কষ্ট দিছি। মা গো, তুমি মাফ করে দাও আমারে, আমার ভালোবাসা দরকার নাই মা। ম্যাডাম প্লিজ আমাকে মাফ করে দিবেন, আপনার ভালোবাসা আমার চাই না। আমার মা যদি আমার পাশে থাকে না, ওই আল্লাহ যদি খুশি হয়ে যায়, আমার দুনিয়াতে আর কিছু লাগবো না। হ্যাঁ, আমি তাকেই বিয়ে করব। আমার মা যাকে বলবে, সে যদি কুৎসিত কালো হয়, তার যদি দুইটা পা ল্যাংড়া থাকে, খোড়া থাকে, আমার মায়ের মুখে হাসি ফোটানোর জন্য আমি সব একেবারে মন থেকে তাকে আমার স্ত্রী হিসাবে কবুল করব, না হলে জীবনেও আমি বিয়ে করব না। প্লিজ, আমার দরকার নাই এমন ভালোবাসা।
না বাবা, তুই এমন করে বলিস না, তুই তো ওকে অনেক ভালোবাসিস, আমি তো জানি তুই ওর অনেক ভালোবাসিস।
মাফ করে দিন।
মাগো, আমার এই যে ছেলেটা দেখছো, আমি মানুষের বাড়িতে কাজ করে আমার ছেলেটার পড়ালেখা শিখে মানুষের মতো মানুষ করেছি। হয়তো বাবু ও একসময় চাকরি করবে, আমাদের অবস্থা ভালো হয়ে যাবে। কিন্তু মা, একসময় আমাদের অবস্থা ভালো ছিল। ওর বাবা যখন মরে গেছে ও ছোট্ট ছিল, তখন আমাদের অবস্থা আস্তে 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 আমাদের বাড়ি করে এরকম বস্তিবাসীর মতো হয়ে গেছে। কিন্তু তারপরও মা, বস্তি হলো, ভাঙা ঘর হলো, আমার নিজের ঘর, আমার এই নিজের ঘর, আমাদের রাজপ্রাসাদ।
ও মা, এইটি আমাকে রাস্তা
আমার এই রাজপ্রাসাদ আমার রাজপুত্র। তুমি আমাদের যতই তুচ্ছ করো মা, অহংকার থাকা ভালো না, অহংকার মানুষের পতন ঘটায় মা, অহংকার করো না।
মা কান্না করেন না, আমার ভুল হয়ে গেছে। আসলে অহংকার করা ঠিক না। আপনারা যে মানুষ আমিও সেই মানুষ, আমাকে মাফ করে দেন।
তাহলে কথা দাও মা, তুমি আমার ছেলেরে পালাই যাবে না, আমাকে পালাইতে যাবে না মা।
না মা, আমি যাব না, আমি আপনার ছেলেকে অনেক ভালোবাসি।
আল্লাহ তোমাকে ভালো রাখুক মা। বাবা।
মাফ করে দাও মা, বুঝতে পারে নাই। চলো ঘরের দিকে চলো।